দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলায়। তো আমরা রয়েছি খালেক ভাইয়ের চাটালে। এখানে অনেকগুলো ভুট্টা ফালাইছে, ওয়েদারটা ভালো নাই, যার জন্য এখনো ফুলফিল ফালানো হয়নি, ওই যে ঢিপ করে রাখা হয়েছে। তো আমরা বিস্তারিত জানাবো আপনাদের ভুট্টাটা কি কি দামে চলতেছে, আর এটা ভুট্টার নাম কি, হ্যাঁ, এবং কি রেটে কিনতেছেন, কি রেটে বিক্রি করতেছেন, কত ময়েশ্চার। তো আমরা বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দর্শক দেখেন ভুট্টার দানা কি, মাশাআল্লাহ, একদম ফ্রেশ দানা।
3355।
এই ভুট্টার নাম হচ্ছে 3355। আমরা শুনবো খালেক ভাইয়ের কাছ থেকে উনি কি রেটে কিনছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভুট্টা চাটালে ফালাইছেন, মেলায় দিন ধরে তো ফালাইতেছেন ভুট্টা, এলে কেমন পড়তা পড়তেছে, মানে শুকানো কত ময়েশ্চার আসতেছে?
জি জি জি। ময়েশ্চার যে যেভাবে চাচ্ছে আমরা সেভাবেই দিচ্ছি। কেউ ওইভাবে শুকাই দিচ্ছি।
ওইভাবেই শুকাই দিচ্ছেন?
কেউ 14% দিচ্ছে, কেউ আবার 15, 16।
ও, যার যেটা চাহিদা ওইভাবে আপনারা মিটার চেক করে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা ওইভাবেই দিই, মিটার চেক করে দিচ্ছি।
আচ্ছা, তো এগুলা 14টা কি রেট পড়তেছে আর বা 15টা কি রেট পড়বে?
14টা আমাদের বর্তমানে এখানে আমরা বিক্রি করতেছি 28 টাকা থেকে 28.5 টাকা।
আচ্ছা,
আর ইয়াটা 17টা হয়তো 28 টাকার একটু নিচে, 16টা। 28 টাকা।
মানে ময়েশ্চার উপরের দাম আপনারা লোড করে দিবেন, গাড়ি ভাড়া তাদের কমপ্লিট, ওরা গাড়ি ভাড়া তাদের, ওইভাবে দূরত্ব অনুযায়ী গাড়ি ভাড়া হবে
ময়েশ্চারের উপরে দাম। হ্যাঁ, আমরা লোড করে দেবো কমপ্লিট আমাদের। আমরা বাংলাদেশের সব জায়গায় মাল দিই।
দিয়ে আসতেছেন।
জি,
জি দর্শক, আমরা গত বছরও ভাইয়ের অনেকগুলো প্রতিবেদন করছি। উনি সারা বাংলাদেশেই যারা চাচ্ছেন ভুট্টা এখান থেকে নিতে পারবেন। এছাড়াও যদি কারো যে 20-50 বস্তা করে ছোটোখাটো পার্টি আছে যাদের অল্প লাগে, এগুলো দেওয়া যাবে।
দেওয়া যাবে।
কুরিয়ারে নিতে চায় অনেকে, দেওয়া যাবে, দেওয়া যাবে না দর্শক, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, কুরিয়ারে নিলেও আমরা দিই, দেওয়া যাবে।
আপনারা যে যেমন মিটার চাচ্ছেন। আবার কেউ গরুর গবাদি পশুর জন্য ফাঙ্গাস ভুট্টাটা খুঁজে, এই ফাঙ্গাস ভুট্টাটা তো আপনাদের কাছে পাওয়া যায়, ওগুলোও পাওয়া যাবে।
আমরা দিই, গরুর খাবারও দিই, মুরগির খাবার দিই।
হ্যাঁ, ওগুলোও দেওয়া যাবে, হ্যাচারিও দেওয়া যাবে।
হ্যাঁ দিই, আমরা হ্যাচারিও দিই।
দর্শক আপনারা শুনছিলেন ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়ের আমি নাম্বারটা দিয়ে দিব, ওনারটা হচ্ছে হিমালয় এন্টারপ্রাইজ, হিমালয় এন্টারপ্রাইজ।
হিমালয় এন্টারপ্রাইজ, আমার মিলের নাম হচ্ছে হিমালয় এন্টারপ্রাইজ।
দর্শক জি
আমরা আটোয়ারি প্রপারে আমার মিল চাতাল।
জি
আমরা ইনশাল্লাহ দীর্ঘদিন থেকে ভুট্টা, মরিচ এবং ধানের ব্যবসা করি, পাটের ব্যবসা করি আমরা সমস্ত।
জি জি, ওই যে মরিচ পিছনেও দেখতেছি আপনার মরিচও শুকানো আছে নাকি? ওই মরিচও কারবার করেন?
জি জি, মরিচও কারবার করি।
দর্শক মরিচও কিন্তু কারবার করেন। আর আমার ভিডিওতে তো আপনারা সবসময় মরিচেরও আপডেট পাচ্ছেন। এখানে কিন্তু মরিচের দাম আরও কম পাবেন।
হ্যাঁ, মরিচ।
হ্যাঁ, এনার কাছ থেকে যদি কেউ মরিচও নিতে চান, আমার তো সবসময় আপনারা ভুট্টার ভিডিও, মরিচের ভিডিও দেখে থাকেন, ভাইয়ের কাছে কিন্তু মরিচও পাবেন। মরিচ পর্যাপ্ত পরিমাণে এই আটোয়ারিতে মরিচ চাষ হয়, আটোয়ারি।
হ্যাঁ, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মরিচ আমাদের উত্তরবঙ্গেই এবং পঞ্চগড় ডিস্ট্রিক্টেই সবচেয়ে বেশি।
জি জি, এবং মরিচ এই ব্যাপারে সবাই জানে, মরিচের ভিডিও আমি সবসময় দেই, সবাই জানে।
জি,
তো ভুট্টা যদি লাগে দেওয়া যাবে, সর্বত্র দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
সর্বোচ্চ। হ্যাঁ হ্যাঁ, যে যত গাড়ি নিতে পারে দিতে পারবো আমরা। আমাদের চাতাল থেকেও দিব, বাইরে থেকেও কিনেও দিতে পারবো।
বাইরে থেকেও নিয়ে দেওয়া যাবে। স্টকের মালগুলো যারা থাকে এগুলো দেওয়া যাবে,
স্টকের মাল থাকে, আবার অন্যান্য চাতাল থেকেও আমরা কিনে সরবরাহ করি।
চাহিদা যাচ্ছে দেওয়া যাবে, যেখান থেকে হোক, সমস্যা নাই।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ,
দর্শক আমরা শুনছিলাম আজকে হচ্ছে 13 তারিখ, 13 তারিখ আজকে আপনার মঙ্গলবার। দর্শক আমরা এই আজকে প্রতিবেদনটা করতেছি, আজকের রেটটা আমরা জানালাম, বাজার উঠানামা করতে পারে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ সাপেক্ষে আপনারা নিতে পারেন।
নিতে পারবে।
আপনাদের তাহলে আপনারা এখানে যদি কেউ আসে সরাসরি তাও নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ আসে উনি নিজে থাকে কিনে নিতে চায় তাও পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে, ওনারা আসে দূর থেকে আসলে তাদের জন্য নিরাপদভাবে আমরা তাদেরকে রাখবো এবং রাখার ব্যবস্থাও আছে।
হুম হুম হুম
আমার হোটেলও আছে, আমার ঘরও আছে রাখার।
এখানে হোটেলও আছে দর্শক, ঘরও আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে মিলের এই গুদাম ঘরে মালগুলো রাখা হয়, পাশাপাশি যে অফিস এই মিলে, হ্যাঁ সব মিলছুই মিলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড় জেলার আটোয়ারিতে। আপনারা চাইলে আসতে পারেন, আর ওনার নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করব আজকে পঞ্চগড়ের আটোয়ারি থেকে। ভালো থাকবেন। আবারও একটু ভুট্টাটা আপনাদের দেখাই। ভুট্টা এটা কাঁচা, আর শুকাইলে আমরা মিটারটা দেখাইতাম।
ওয়েদার খারাপের জন্য একটু সমস্যা।
হ্যাঁ, ওয়েদারটা দু একদিন ধরে ফির বৃষ্টি হচ্ছে। আমরা
হ্যাঁ, এখন আজকে একটু ওয়েদার ভালো হয়েছে।
দেখানোর চেষ্টা করলাম ভুট্টাগুলো। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করি। আসসালামু আলাইকুম।